ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালোভাবে ঈদের নামাজ আদায় করলাম ছেলের সাথে। তারপর কোলাকুলি করলাম। পাবনা মোহাম্মদিয়া মসজিদে সকাল 8টার সময় নামাজ শুরু হয়েছিল। নামাজ পড়ালেন জনাব মোহাম্মদ সানাউল্লাহ সাহেব। নামাজে আসার আগে লুচি, পরোটা, ঝাল ও বিভিন্ন প্রকার মিষ্টি খেয়ে নামাজে গেলাম। নামাজ শেষে সকাল 9টার দিকে আমি, মামা ও ছেলে কোরবানির মাঠে গেলাম কোরবানির সমস্ত অস্ত্রপাতি নিয়ে। কোরবানির মাঠে জনাব মোহাম্মদ ইমাম হাসান অমি সাহেব আমাদের কোরবানির মাঠ পরিদর্শন করেছেন, এজন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। হাজিবাড়ি থেকে সপরিবারে দাওয়াত ছিল, দাওয়াত কমপ্লিট করে বাসায় আসলাম। বাসায় আসার সময় কিছু চাউলের রুটি ও মাংস দিলেন মামার জন্য। রিমিন হাসান ও মনিরা বেগম অনেক আদর আপ্যায়ন করলেন, এজন্য Lutfor Academy র পক্ষ থেকে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Lutfor Academy তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তাদের গিফট দেওয়ার ঘোষণা করছে। এই গিফট কবে দেয়া হবে তা পরের ভিডিওতে জানানো হবে। তারপর সন্ধ্যার সময় আবারও হাজি বাড়ি গেলাম কিছু মাংস রাখার জন্য। তখন তারা আমাকে অনেক আদর আপ্যায়ন করলেন, বিভিন্ন প্রকার মিষ্টি খেতে দিলেন, তারপর গাছের আম ও কাঁঠাল দিলেন। তারা আমাদের অনেক হেল্প করেন, তাদের উপকারের কথা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমরা তাদের সকলের সুস্থতা কামনা করছি। এবার ঈদুল আজহার সময় প্রচণ্ড গরম পড়ায় সকল প্রকার রিচ ফুড যেমন খিচুড়ি, বিরিয়ানি, পোলাও খাওয়া থেকে বিরত থাকা উচিত। কোনো প্রকার দাওয়াত দেওয়া বা দাওয়াত গ্রহণ না করাই ভালো। আবহাওয়া ভালো হলে ঈদ পুনর্মিলনী করা যেতে পারে। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।